নমস্কার, আমি অলোক রঞ্জন, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Math Pagla। আমার আজকের ক্লাস ভগ্নাংশ রিলেটেড। ভগ্নাংশ মানে হচ্ছে ফ্র্যাকশনস, ভগ্নাংশ ভাঙা অংশ, গোটা নয় যা, এমন ভগ্নাংশ যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যা সম্পর্কিত যাবতীয় যা প্রশ্ন আজকের একটা সিঙ্গেল ভিডিওতেই শেষ হয়ে যাবে। আপনি যদি কোনো স্কুলের টিচার হন বা কোনো স্কুলের স্টুডেন্ট হন বা চাকরির পরীক্ষার্থী হন, আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত চাকরির পরীক্ষায় ভগ্নাংশ রিলেটেড প্রশ্ন আসে, বিশেষ করে প্রাইমারি টেট যেখান থেকে ডিপে ঢুকে ঢুকে প্রশ্ন আসে, বা আমাদের এসএসসির পরীক্ষাতেও ডিপে ঢুকে প্রশ্ন আসে, তো এই ধরনের পরীক্ষাগুলো যারা দেন তাদের জন্য কিন্তু আজকের ক্লাস একেবারে ব্রহ্মাস্ত্র। কারণ আজকের ক্লাসে আমি আলোচনা করতে চলেছি ভগ্নাংশের পুরো বংশ তালিকা, মানে ভগ্নাংশ কয় প্রকার, এই যে সামান্য ভগ্নাংশ বা ভালগার ফ্র্যাকশন, ডেসিমেল ফ্র্যাকশন বা দশমিক ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশে যে প্রকারভেদ, প্রকৃত অপ্রকৃত মিশ্র জটিল, এবং দশমিক ভগ্নাংশ যে প্রকারভেদগুলো রয়েছে সসীম অসীম আবৃত্ত অনাবৃত্ত পৌনঃপুনিক রিলেটেড যা কিছু রয়েছে আজকের ভিডিওতে সব কিছু আলোচনা করব, একদম উদাহরণ ধরে ধরে আলোচনা করব, যাতে করে আপনার ভগ্নাংশ রিলেটেড কোনো প্রশ্ন অজানা না থাকে। যে কোনো একটা ভগ্নাংশ আপনার সামনে দেব, আপনি তার বংশতালিকা খুঁজে বলে দিতে পারবেন যে এইটা শুদ্ধ আবৃত্ত সসীম দশমিক ভগ্নাংশ, এই রকম আর কি। যা কথা না বাড়িয়ে আমরা একেবারে সরাসরি ক্লাসে চলে যাই। যেমন টোটাল যে ভগ্নাংশ, আমাদের পৃথিবীতে যত রকম ভগ্নাংশ আছে মানে ফ্র্যাকশন, ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ। হাতের লেখাটা অনেক সুন্দর হয়ে গেছে, বুঝতে অসুবিধে হলে একটু ক্ষমা করে দেবেন। এই যে ভগ্নাংশ, এই ভগ্নাংশ কয় প্রকার? সবার প্রথমে হচ্ছে ভগ্নাংশ দুই প্রকার। অনেকের মনে আসতে পারে না ভগ্নাংশ তো তিন প্রকার, ভগ্নাংশ কত প্রকার বলার সাথে সাথে সবাই একটা কথাই ভাবে যে ভগ্নাংশ তিন প্রকার, প্রকৃত অপ্রকৃত মিশ্র। না, একদম না, তার আগে বংশতালিকা আছে। আমরা একেবারে ছেলেপিলে নাতির দিকে চলে এসেছি, বাবা দাদু এরা সব আছে। যেমন আমি সেগুলোতে আসি। ফ্র্যাকশন হচ্ছে দুই প্রকার প্রথমেই, কি কি? একটা হচ্ছে ভালগার ফ্র্যাকশন, ভালগার ফ্র্যাকশন বা যেটাকে আমরা বাংলাতে বলে থাকি সামান্য ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ। আর একটা যেটা, সেটা হচ্ছে ডেসিমেল ফ্র্যাকশন, ডেসিমেল ফ্র্যাকশন বা যেটাকে বাংলায় বলে থাকি আমরা দশমিক ভগ্নাংশ। এবারে অনেকের মনে হতে পারে যে ভগ্নাংশের উদাহরণ যেমন পয়েন্ট টু ফাইভ, এটা একটা ভগ্নাংশ, কিন্তু টু পয়েন্ট টু ফাইভ এটা কি ভগ্নাংশ? এটা তো গোটা সংখ্যা আছে এর মধ্যে, টু তো গোটা সংখ্যা না। টু পয়েন্ট টু ফাইভ বা টু পয়েন্ট ফাইভও ভগ্নাংশ। কোন অর্থে না, যেটা গোটা নয়, মানে একটা পাউরুটির কথা যদি বলি, আড়াইখানা রুটি তো ভাঙা রুটি, তো গোটা নয়। গোটা হলে হয় দুটো হতো, নালে তিনটে হতো। তা দুইও হচ্ছে গোটা সংখ্যা, আবার তিনও হচ্ছে গোটা সংখ্যা, যেগুলোকে আমরা ইন্টিজার নাম্বার বলি। কিন্তু আড়াই পৌনে তিন, এই যে two point two five, two point five, two point seven five, এই যে সংখ্যাগুলো রয়েছে, যেহেতু দুই গোটা আর তার সঙ্গে একটা পয়েন্ট ফাইভ ভাঙা, তার মানে গোটাটাই ভাঙার বংশে ফেলে দিলাম। এই অর্থে মানে যেটা গোটা নয় সেটাই হচ্ছে ভগ্নাংশ, ভাঙা অংশ, ঠিক আছে। তো আমরা ভগ্নাংশকে প্রথমে দুভাগে ভাগ করলাম, একটা হচ্ছে ভালগার ফ্র্যাকশন মানে সামান্য ভগ্নাংশ, একটা হচ্ছে ডেসিমাল ফ্র্যাকশন মানে দশমিক ভগ্নাংশ। এবারে এই সামান্য ভগ্নাংশ আবার ভাগাভাগি করব। যদি বলি সামান্য ভগ্নাংশ কয় প্রকার, অনেকেই এক কথায় বলে দেন যে সামান্য ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, কিন্তু না, তিন প্রকার নয়। এতদিন যা শিখেছেন তার সঙ্গে আপনাকে আর একটু এক্সট্রা শিখতে হবে। যেমন প্রথমটা হচ্ছে প্রকৃত, সবাই জানি আমরা প্রকৃত ভগ্নাংশ, তারপরেরটা হচ্ছে অপ্রকৃত, তারপরেরটা হচ্ছে মিশ্র, আমরা প্রত্যেকে জানি, সব কটারই উদাহরণ দেবো। এবং যেটা আমরা অনেকেই জানি না সেটা হচ্ছে জটিল ভগ্নাংশ। এর ব্যবহারটা আছে, এর ব্যবহার আমরা দেখেছি, উদাহরণও দেখেছি, কিন্তু ওটাই যে জটিল ভগ্নাংশ সেটার প্রকারভেদ আমরা অনেকেই জানি না। ইনফ্যাক্ট আজকের ক্লাসে যারা আছেন তারা অনেকে জানেন, আবার অনেকে জানেনও না। তো এইটা প্রাইমারিতে খুব কাজে লাগে, বা এই ভগ্নাংশ রিলেটেড যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোতেও ভীষণভাবে কাজে লাগে। আমি যদি একটা উদাহরণ দিই তাহলে কি দাঁড়াবে? উদাহরণগুলো হচ্ছে, মনে করুন প্রকৃত মানে যার ওপরেরটা ছোট নিচেরটা বড়, যেটার লব ছোট হর বড়। আবার অপ্রকৃত মানে তিনের দুই, মানে ওপরেরটা বড় নিচেরটা ছোট। অপ্রকৃত থেকেই মিশ্র তৈরি হয়েছে, মানে কীরকম এক পূর্ণ একের দুই মানে দেড়। এই যে মিশ্র ভগ্নাংশ, পূর্ণ সংখ্যাও আছে, আবার একটা প্রকৃত ভগ্নাংশ পাঞ্চ করা আছে। জটিল, জটিলটা যেমন দুই বাই তিন বাই তিন বাই চার, এই যে ব্যাপারটা, দুটো প্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ একে অপরের ভাগফলে যদি থাকে বা ভাগ আকারে থাকে, সেইটা হচ্ছে জটিল ভগ্নাংশ, মানে ভগ্নাংশেরও ভগ্নাংশ। দেখুন দুইয়ের তিন, এটা একটা ভগ্নাংশ, বাই আবার তিনের চার, তিনের চারটা একটা ভগ্নাংশ, তো ওপরে একটা পার্ট নিচের একটা পার্ট, মানে ভগ্নাংশের ভগ্নাংশ, বাচ্চার বাচ্চা, ঠিক আছে। তো এইটা হলো জটিল, এর ব্যবহারটা আমরা দেখেছি অনেক, কিন্তু এইটাই যে জটিল সেটা অনেকের অজানা রয়েছে। যাই হোক, এবার এই যে পার্টটা ভালগার ফ্র্যাকশনের যে ভাগটা, এটা এর বংশটা এখানেই শেষ হয়ে গেল। এবার আমাদের শুরু হবে মেন রাজত্ব, এই যে ডেসিমেল ফ্র্যাকশন বা দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। এর মধ্যেই কিন্তু সেই পৌনঃপুনিক, সেই শুদ্ধ, সেই বিশুদ্ধ, সেই আবৃত্ত, অনাবৃত্ত, এরা সব আছে। যদি আপনাদের মধ্যে এমন কেউ থেকে থাকেন যারা আমাদের কাছে অনলাইন বা অফলাইন মোডে আমাদের তত্ত্বাবধানে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, তাহলে অবশ্যই ওপর নিচে যে অফিসের নাম্বার স্ক্রল হচ্ছে সেখানে যোগাযোগ করতে পারেন। এবং আর একটা বিষয়, আমরা আগামী সেশন থেকে আমাদের একাডেমিক ক্লাস শুরু করছি। একাডেমিকের সঙ্গে কম্পিটিটিভ থাকবে, অর্থাৎ আমরা ক্লাস নাইন থেকে স্টুডেন্ট নিয়ে নেব, নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন, এই পুরোটাই আমরা পড়াবো একাডেমিক পার্ট, এবং এর সঙ্গে প্রত্যেক সপ্তাহে আমরা কম্পিটিটিভ পার্টটাও পড়াতে পড়াতে যাব।
যাতে করে একটা স্টুডেন্ট ক্লাস নাইন থেকেই চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারে। সারা সপ্তাহ যেমন একাডেমিক পড়াবো, তেমন সপ্তাহের একটা নির্দিষ্ট দিন, বিশেষ করে শনিবার অথবা রবিবার, আমরা সেই স্টুডেন্টদেরকে নিয়ে কম্পিটিটিভ এক্সামের ক্লাস করাবো সারা দিন ধরে। তাহলে হবে কি, আপনি যখন এইচএস পাস করবেন নাইন টেন ইলেভেন টুয়েলভ চার বছর পরে, বা আরও তিন বছর কি চার বছর গ্র্যাজুয়েশন দেওয়ার পরে আপনাকে আর তাকাতে হবে না ফিরে। আপনি কম্পিটিটিভ এক্সামের জন্য এতটাই তৈরি হবেন যে আপনি যে চাকরিতে বসবেন সেই চাকরি পাবেন এক প্রকার বললে চলে। কেননা এ দেখুন চার আর চারে আট বছর, সাত থেকে আট বছর যদি আপনি চাকরির প্রস্তুতির মধ্যে থাকেন, তাহলে আমার মনে হয় না আপনার মধ্যে আর কোনো ঘাটতি বা খামতি থাকবে এর মধ্যে। দিয়ে প্রথমেই চলে আসি যে ডেসিমেল ফ্র্যাকশন, এই ডেসিমেল ফ্র্যাকশনের প্রকারভেদ এটা হচ্ছে দুই প্রকার দশমিক ভগ্নাংশ। একটা হচ্ছে সসীম, যার সীমা আছে মানে লিমিটেড, আর একটা হচ্ছে আমাদের পাড়ার অসীম। প্রত্যেকের পাড়াতে এরকম অসীম নামে কেউ না কেউ থাকে। তাহলে একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম দা পাড়ার, ঠিক আছে। সসীম মানে যার সীমা আছে, সীমা আছে মানে যেটা লিমিটেড, আর অসীম মানে যার সীমা নেই, ঠিক আছে। তো এই যে সসীম মানে যেটা লিমিটেড, এর আমি কতগুলো উদাহরণ দিই আপনাদেরকে। প্রত্যেকটা ভগ্নাংশের আমি উদাহরণ দেব এবং সেই উদাহরণগুলো পরের বংশতালিকাতে কিভাবে সেট হবে সেটাও আপনারা দেখতে পাবেন। যেমন যার লিমিট আছে সসীম, আমরা বলতে পারি জিরো পয়েন্ট টু ফাইভ, এটা লিমিট আছে। মনে করুন zero point two seven five, এটারও লিমিট আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ, এগুলো সব লিমিট আছে, খেয়াল করে দেখুন। সসীম দশমিক ভগ্নাংশ মানে যার লিমিট আছে, লিমিট আছে মানে ভাগ করলে দশমিকের পর কতগুলো ডিজিট এসে ভাগটা মিলিয়ে যায়, ভাগটা মেলে না তা কিন্তু নয়, এদা লিমিটেড, তাতে দু ঘর হোক তিন ঘর হোক চার ঘর হোক যাই হোক না কেন, প্রত্যেকটা উদাহরণ দেখবেন। এবারে এইটা বাদে বাকি যে ভগ্নাংশগুলো রইল, বাকি যে ভগ্নাংশ মানে এই পার্টটা পুরোটা দশমিক ভগ্নাংশ, এই পার্টটা কিন্তু সামান্য ভগ্নাংশ মানে পি বাই কিউ আকারে লিখি, যেখানে কিছু বাই কিছু লিখি সেটা হচ্ছে এই দিকটা, আর এই দিকটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। একটা সময় অঙ্ক আসতো, এখনও আসে, যে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে ট্রান্সফার, বিশেষ করে পৌনঃপুনিক রিলেটেড যে অঙ্কগুলো থাকে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। যাই হোক, সসীমের মধ্যেই একটা উদাহরণ দিলাম, একটা দুটো তিনটে যাই হোক উদাহরণ রইল। তারপর ধরুন থ্রি পয়েন্ট সেভেন টু এরকম আর কি। এবার চলে আসি আমরা অসীমের মধ্যে। অসীম মানে আমাদের পাড়ার অসীম। এই অসীমটাকে ক ভাগে ভাগ করি, এটাই কিন্তু মেন জায়গা। অর্থাৎ আমরা ভগ্নাংশে যে ভয়টা খাই, সেই ভয় খাওয়ার জায়গা হচ্ছে এইটা, যেখানে পৌনঃপুনিক আছে, যেখানে আবৃত্ত অনাবৃত্তর গল্প আছে, সেইটা হচ্ছে এই জায়গাটা, অসীম, যার সীমা নেই, আনলিমিটেড। সেটা কীরকম? এই অসীমের তার আগে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে দিই।
তারপর আমি ভাগাভাগি করব। অসীমের উদাহরণ যেমন জিরো পয়েন্ট থ্রি, তার মাথায় পৌনঃপুনিক, zero point seven five, seven আর ফাইভের মাথায় পৌনঃপুনিক, অর্থাৎ জিরো পয়েন্ট থ্রি মানে কি, এটা point three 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 এরকম করে আসতেই চলেছে, ভাগ মিলবেও না সারা জীবন, এককে তিন দিয়ে ভাগ, সারা জীবন point three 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 চললো। এবার যখনই রিপিটেশন আসে আমরা তার আগে মাথায় পৌনঃপুনিক দিয়ে ওখানে থামিয়ে দিই, কিন্তু এই অসীম, এর কোনো সীমা নেই। আবার এইটা যেমন জিরো পয়েন্ট সেভেন ফাইভ মানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ সেভেনের মাথায় এবং ফাইভের মাথায় পৌনঃপুনিক, তার মানে seven five seven five seven five করে রিপিট হবে। এটা যেমন থ্রি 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 করে রিপিট হলো, এটা সেভেন ফাইভ সেভেন ফাইভ করে রিপিট হবে। যেমন ধরুন একটা সংখ্যা zero point two three four, যদি আমরা থ্রি ফোরের মাথায় পৌনঃপুনিক দিই তাহলে কি হবে, এটা zero point two three four মানে কি ভাগফলটা এরপরে কীরকম হবে, পয়েন্ট টু থ্রি ফোর, তারপরে three four three four three four repeat, দুই হলে একবার, তারপর three four three four three four এরকম চললো। এটাও কিন্তু আনলিমিটেড মানে অসীম। আবার মনে করুন এমন টু পয়েন্ট সেভেন ফাইভ তার মাথায় পৌনঃপুনিক, ঠিক আছে, এটাও এটাও কিন্তু অসীম। আবার ধরুন zero point three two nine four six three এরকম করে ডট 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 চললো। উদাহরণ মনে করুন two point seven five three nine one seven five zero two three এরকম করে চললো। এও এইখানে জিরোটা নয়, দেওয়াও যায়, তবু থ্রি সেভেন এরকম করে এও চললো ধরুন। তার মানে একটা হচ্ছে পৌনঃপুনিক দিয়ে দেখুন থামিয়ে দিলাম, এরপরে একই সংখ্যার রিপিটেশন বলে পৌনঃপুনিক দিয়ে থামিয়ে দিলাম, আর এদেরকে থামানো যাচ্ছে না। এই যে উদাহরণ দিয়েছি এদেরকে থামানো যাচ্ছে না, এরা চলতেই আছে চলতেই আছে, কিন্তু একই সংখ্যার রিপিটেশন হবে না, উল্টো পাল্টা সংখ্যার রিপিটেশন হবে। এও আনলিমিটেড, এও আনলিমিটেড, বোঝা গেল? কিন্তু এই আনলিমিটেডের মধ্যে একটা ধরন আছে, এই আনলিমিটেডের মধ্যে একটা অন্য ধরন আছে। এবার আমরা এই যে অসীম ভগ্নাংশ এর যে ভাগটা করব, এইখানে চলে আসি অসীম ভগ্নাংশের ভাগ। এই ভাগটার মধ্যে কিন্তু আমাদের আরও দুটো জিনিস রয়েছে, কীরকম? একটা হচ্ছে আবৃত্ত আর একটা হচ্ছে অনাবৃত্ত। একটা আবৃত্ত আর একটা অনাবৃত্ত, ঠিক আছে? এবার এইখানে এই যে আবৃত্ত আর অনাবৃত্ত আমি গেলাম, এইখানে আপনাদেরকে একটা কথা টুক করে বলে দিয়ে আসি, সেটা হচ্ছে সসীম ভগ্নাংশ যেটা আমরা করেছিলাম এর আবার দুটো ভাগ আছে। সেই দুটো ভাগ আপনাদেরকে এখনও বলে দিয়ে আসি, তাহলে এটা বলতে সুবিধা হবে। সেই ভাগ দুটো হচ্ছে, একটা হচ্ছে শুদ্ধ আর একটা হচ্ছে অশুদ্ধ। এবার শুদ্ধ বা এটাকে বলা হয় বিশুদ্ধ, শুদ্ধ বা বিশুদ্ধ, আর একটা হচ্ছে অশুদ্ধ। কীরকম? এই যে সসীম যেটা আমরা বলেছিলাম point two five point two seven five মানে লিমিটেড, ভাগটা মিলিয়ে যায়, একটা টাইম পরে গিয়ে মিলিয়ে যায়, ওরকম করে ডিস্টার্ব করে না এর মতো। তো মিলে গেলেও দেখুন দু রকম জিনিস আছে, শুদ্ধ আর অশুদ্ধর ডিফারেন্সটা কোথায়? জিরো পয়েন্ট টু ফাইভটা শুদ্ধর মধ্যে জিরো পয়েন্ট টু সেভেন ফাইভটাও শুদ্ধর মধ্যে, ঠিক আছে। আর অশুদ্ধর মধ্যে কোনগুলো? অশুদ্ধর মধ্যে হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ বা থ্রি পয়েন্ট সেভেন টু। এটা কি হিসেবে শুদ্ধ অশুদ্ধ? কারণ আমরা জিনিসটা তো করছি ভগ্নাংশ, পিওর ভগ্নাংশ। এবার দেখুন এই যে পয়েন্ট টু ফাইভ এ পিওর ভগ্নাংশ, point two seven two seven five pure ভগ্নাংশ, কিন্তু যখনই তার মধ্যে একটা পূর্ণ সংখ্যা এসে যায় টু পয়েন্ট সেভেন ফাইভ, এই যে দশমিকের আগে সংখ্যা এলো মানে তো গোটা, কারণ এ কিন্তু একেবারে নিখুঁত ভগ্নাংশ নয়, মানে এ নিখুঁত ভগ্নাংশ, কিন্তু এই অশুদ্ধটা হচ্ছে চাঁদের মতো নিখুঁত, চাঁদের মতো স্বচ্ছ, চাঁদের মতো পরিষ্কার। সে পরিষ্কার হলেও তার মধ্যে হালকা একটু কলঙ্ক আছে, এটা হচ্ছে সেই কলঙ্কিত পরিষ্কার। বোঝা গেল? ওই যে চাঁদ পরিষ্কার, এ হচ্ছে সে কলঙ্কিত, কিন্তু চাঁদে কলঙ্ক আছে। তাহলে এই যে অশুদ্ধর কথা আমি বললাম, যে কোনো সংখ্যা এখানে হোক এখানে হোক, যেখানেই আমরা শুদ্ধ অশুদ্ধর গল্পতে যাব, তখন শুদ্ধ মানে হচ্ছে দশমিকের আগে কোনো গোটা সংখ্যা নেই, পিওর, নির্ভেজাল একদম, মানে একটা শুদ্ধ দেশি ঘিয়ের মতো। আর এই অশুদ্ধটা হচ্ছে একটু ভেজাল, হালকা পাঞ্চ করা আছে, বোঝা গেল? মধু, ভালো মধু, কিন্তু চিনি পাঞ্চ করা আছে। যাই হোক, এটা হচ্ছে অশুদ্ধ, ঠিক আছে। এখানেও আমরা শুদ্ধ অশুদ্ধ পাবো, সেই জন্য আমি একবার টুক করে এখানে বলে গেলাম। বেশ, এবার চলে আসি আমরা এই যে পাশে ছিলাম, সেটা হচ্ছে কীরকম, আমরা অসীমের যে উদাহরণ দেখেছি সেই উদাহরণের মধ্যে আবৃত্ত আর অনাবৃত্ত, এই যে একটা পৌনঃপুনিক রিলেটেড ছিল, আর একটা হচ্ছে পৌনঃপুনিক ছাড়া কিন্তু ডিস্টার্বের আনলিমিটেড। এবার আবৃত্ত মানে কথাটার মানে হচ্ছে যেটা ঘুরিয়ে ফিরে একই জায়গায়, একটা আবৃত্ত বৃত্তের মতো আর কি, আবরণের মধ্যে রয়েছে যেটা, মানে ঢাকা ঢুকিয়ে আছে। মোদ্দা কথা বলতে গেলে এই এক্সাম্পলগুলো হচ্ছে আমার আবৃত্তর মধ্যে পড়বে, ঠিক আছে। কোনগুলো আবৃত্তর মধ্যে? যেটা হচ্ছে পৌনঃপুনিক, জিরো পয়েন্ট এই জিরো পয়েন্ট থ্রি তার মাথায় পৌনঃপুনিক, ফের মনে করুন zero point seven five, seven ফাইভের মাথায় পৌনঃপুনিক, এরা হচ্ছে আবৃত্ত। বা ধরুন এই যেটা হলো zero point two three four, তিন আর চারের মাথায় পৌনঃপুনিক, বা এইখানে টু পয়েন্ট সেভেন ফাইভ এর মাথায় পৌনঃপুনিক। এই যে এই কটা, এই কটা হচ্ছে আমার আবৃত্তর মধ্যে, মানে যেখানে পৌনঃপুনিক দিয়ে ফিনিশ সেইটা হচ্ছে আবৃত্ত। আর অনাবৃত্ত তাহলে কোনগুলো? যেখানে পৌনঃপুনিক নাই, এইটা এইটা এইগুলো হচ্ছে উদাহরণ। মানে এই যে zero point three two nine four six three দিয়ে ডট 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 দিয়েছি, এটা অনাবৃত্ত, এইটি অনাবৃত্ত, two point seven five three nine one seven five three seven এও ডট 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 দিয়েছি, এরা সবাই অনাবৃত্ত। বোঝা গেল এরা। এইবারে এই যে আবৃত্ত আর অনাবৃত্ত করলাম, ভালো করে খেয়াল করে দেখুন, আবৃত্ত এবং অনাবৃত্ত যেটা করেছি, আবৃত্তর মধ্যে আবার দুটি ভাগ রয়েছে। অনেকের মনে হচ্ছে ওরে বাবারে তো মাথা খারাপ হয়ে যাবে, একদম মাথা খারাপ নয়, এইখানেই শেষ, এখানেই বুঝতে পারবেন কত ভালো জিনিস।
আবৃত্তর মধ্যেও কিন্তু শুদ্ধ বা বিশুদ্ধ, আর একটা হচ্ছে অশুদ্ধ। তাহলে শুদ্ধ বা বিশুদ্ধ আর একটা হচ্ছে অশুদ্ধ। এবার শুদ্ধ কোনগুলো বললাম, এর মধ্যে খেয়াল করে দেখুন, যেগুলো একদম শুদ্ধ মানে দশমিকের আগে কোনো সংখ্যা নেই। কোনটা? জিরো পয়েন্ট থ্রি তার মাথায় পৌনঃপুনিক, জিরো পয়েন্ট সেভেন ফাইভ দুজনের মাথায় পৌনঃপুনিক, zero point two three four এরা সবাই কি? এরা সবাই হচ্ছে শুদ্ধ। আর অশুদ্ধর মধ্যে এই যে টু পয়েন্ট সেভেন ফাইভ দুইয়ের মাথায় বা সাতের মাথায় বা যে কোনো একজনের মাথায় পৌনঃপুনিক, এই যে দশমিকের আগে সংখ্যা থাকলেই সে অশুদ্ধ, আর না থাকলে শুদ্ধ। এটা যেমন শুদ্ধ অশুদ্ধ বললাম, তেমন আমাদের এইখানটাতেও কিন্তু শুদ্ধ অশুদ্ধ রয়েছে। এই যে এই জায়গাতে এখানেও শুদ্ধ কি জিনিস আর অশুদ্ধ এটা কীরকম? ব্যাস এখানে শুদ্ধ দেখুন, শুদ্ধ কোনটা? এই প্রথমটা zero point three two nine four six three দিয়ে ডট ডট ডট, এ হচ্ছে শুদ্ধ। আবার এই বিশুদ্ধ কোনটা? এই বিশুদ্ধ বলছে অশুদ্ধ, এই যে two point two point seven five three nine one seven five three seven দিয়ে ডট ডট ডট, এইটা। ব্যাস আমাদের সংখ্যা ভগ্নাংশ কমপ্লিট। এবার একটু ভালো করে দেখুন, ঠিক আছে? আশা করি সবাই দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে সুন্দর করে একবার চেষ্টা করছি এক ঝলকে বলার। সেটা হচ্ছে প্রথমে ফ্র্যাকশন বা ভগ্নাংশ দুই প্রকার, একটা হলো ভালগার ফ্র্যাকশন মানে সামান্য ভগ্নাংশ, আর একটা যে ডেসিমেল ফ্র্যাকশন বা দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ চার প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র এবং জটিল। প্রকৃতর উদাহরণে দুই বাই তিন, অপ্রকৃত তিন বাই দুই, এবং অপ্রকৃত থেকেই তৈরি হয় মিশ্র, যেটা হচ্ছে এক পূর্ণ একের দুই পূর্ণ সংখ্যা থাকে। আর একটা যেটা নতুন আপনাদের কাছে অনেকের কাছে, সেটা হচ্ছে জটিল ভগ্নাংশ দুইয়ের তিন বাই তিনের চার। তাহলে এটা চলে গেল সামান্য ভগ্নাংশ বা ভালগার ফ্র্যাকশনের একটা পার্ট। আর একটা বংশ মানে এটা হচ্ছে বাবা তার দুই ছেলে, এটা একটা ছেলের বংশধর, এটা আর এক ছেলের বংশধর, এখানে এর বংশটা শেষ হয়ে গেছে। এবার এইটা হচ্ছে আর একজনার বংশতালিকা, কার? ডেসিমেল ফ্র্যাকশনের। ডেসিমেল ফ্র্যাকশন প্রথমেই ক প্রকার, মানে দশমিক ভগ্নাংশ দুই প্রকার, একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম। সসীম মানে যার সীমা আছে, অসীম মানে যার সীমা নেই। সীমা নেই মানে ওর বিয়ে হয়নি, বউয়ের নাম সীমা, তাহলে যার সীমা নেই সে হচ্ছে অসীম, ঠিক আছে। আজকে জামাই ষষ্ঠী, ওর বিয়ে হয়নি, ওর জামাই ষষ্ঠীতে যায়নি, এ গেছে জামাই ষষ্ঠীতে। এ সসীম মানে এর সীমা আছে, এর বিয়ে হয়েছে, বউয়ের নাম হচ্ছে সীমা, ঠিক আছে। তো সসীমের মধ্যে কীরকম? সসীম মানে হচ্ছে লিমিটেড ভগ্নাংশ, দশমিকের পরে ভাগ করলে দশমিকের পর সংখ্যা দুটো তিনটে চারটে পাঁচটা যাই আসুক, একটা টাইমে গিয়ে ভাগটা মিলিয়ে যাবে, সে হচ্ছে সসীম। উদাহরণ zero point two five, zero point seven five, two point seven five, three point seven two এরকম আর কি, কিন্তু প্রত্যেকের লিমিটেড, ঠিক আছে।
এই যে সসীম আর যেটা বললাম আমি এর মধ্যে যে ভাগটা, সেটা হচ্ছে শুদ্ধ আর একটা হচ্ছে অশুদ্ধ। সসীমে শুদ্ধ অশুদ্ধ কোনটা? দশমিকের আগে যার কোনো সংখ্যা নেই, মানে পিওর ভগ্নাংশ, সেটা হচ্ছে শুদ্ধ বা বিশুদ্ধ। আর যেটা দশমিকের আগে সংখ্যা আছে টু পয়েন্ট সেভেন ফাইভ, এরা কিন্তু কেউ ওই ওদের মতো পৌনঃপুনিক নাই, এরা কিন্তু লিমিটেড, সসীম, মাথায় রাখতে হবে। তাহলে এইটা শুদ্ধ আর অশুদ্ধ হয়ে গেল। এবার চলে আসি আমরা ওই পাশটায়। ওই পাশটায় মানে অসীমের মধ্যে। অসীমের মধ্যে আমি গাদা গুচ্ছের উদাহরণ দিয়েছি, পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, পয়েন্ট সেভেন ফাইভ দুজনার মাথায় পৌনঃপুনিক, point two three four three ফোরের মাথায় পৌনঃপুনিক, মানে এটা কত হবে point two three four three four three four three four three four করে আসবে, এরকম আর কি। এরকমও এটা হচ্ছে অসীম। আবার ভাগটা মিলবেই না, দেখুন আগেরটাও ভাগটা মেলে না, এটা কেউই ভাগ মেলে না বলে এটা কিন্তু অসীম, কিন্তু ও ওখানে একই সংখ্যার রিপিটেশন হয় আর এখানে খালি উল্টো পাল্টা সংখ্যার রিপিটেশন হয়, কোনো ছন্দ মেনটেন করে না। সেই উদাহরণও কিন্তু এই অসীমের মধ্যে আছে। এবার এরপরে যে ভাগাভাগিটা করব, আবৃত্ত আর অনাবৃত্ত। আবৃত্ত মানে যার লিমিট আছে, মানে যেটা ঘেরা পৌনঃপুনিক, সেইটা হচ্ছে আবৃত্ত, পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, এই সব কটা দেখুন এর মাথায় পৌনঃপুনিক, ওদের কারো পৌনঃপুনিক নাই। তাহলে পৌনঃপুনিক এর মাথায় দিলাম, কিন্তু এর মধ্যে আবার শুদ্ধ আর অশুদ্ধ আছে। শুদ্ধ মানে ওই যে বলছি দশমিকের আগে কোনো সংখ্যা নাই, আর এটা দশমিকের আগে সংখ্যা আছে, সেটা হচ্ছে অশুদ্ধ, আর তার আগে সংখ্যা নাই কিন্তু সবাই পৌনঃপুনিক, সেটা হচ্ছে এরা শুদ্ধ বা অশুদ্ধ আবৃত্ত। আর এই পাশটা যেটা অনাবৃত্ত, কোনো পৌনঃপুনিক নাই, আনলিমিটেড চললো, একজনের আগে দশমিকের আগে সংখ্যা নেই আর একজনের আছে, যার নেই সে শুদ্ধ, যার আছে সে হচ্ছে অশুদ্ধ। ক্লিয়ার হয়েছে? এই গেল আমাদের আজকের ক্লাসের একদম ভগ্নাংশ রিলেটেড যে বংশতালিকা, সেইটা। আমার মনে হয় যে আপনাদের এখান থেকে অনেকটাই উপকার হয়তো হবে, জানি না কতটা উপকার হবে। যদি উপকার হয়, ঠিকঠাক মনে হয় যে আজকের ক্লাসে আপনি শিখলেন খানিকটা বিষয়, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি আপনাদেরকে আজকের ক্লাস কতটা শিখলেন সেটার জন্য আপনাকে আমি কতকগুলো সংখ্যা দেব, যেটা আপনাকে বলতে হবে। বলতে হবে মানে কী রকম, দেখুন এই যে আমি সংখ্যা দিচ্ছি, ঠিক আছে, বেশ, সংখ্যা দিচ্ছি কীরকম, সংখ্যাটা হচ্ছে আমি আপনাকে একটা সংখ্যা বললাম টু পয়েন্ট সেভেন ফাইভ বা এরকম দিলাম টু পয়েন্ট থ্রি টু দিয়ে পৌনঃপুনিক। এই সংখ্যাটা কীরকম সংখ্যা আপনাকে জিজ্ঞেস করছি, আপনি উত্তর দেবেন, যেটা এই বংশতালিকা থেকে আমাকে বলুন এটা কোন ধরনের সংখ্যা। ভিডিওটা পজ করবেন, উত্তর বলবেন, তারপর আমার কাছে আসুন। আমি এবার বলছি, ভাবার সময় ওপরের বংশ থেকে ভাববো, কিন্তু বলার সময় নিচে থেকে বলবো। মানে ও ভাববো কীরকম, এটা প্রথম কথা হচ্ছে দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে এটা আমরা যখন লিখব, প্রথমে লিখব এ হচ্ছে দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের বংশের মধ্যে পড়লো। তারপরে কি দশমিক ভগ্নাংশ প্রায় সসীম না অসীম? খেয়াল করে দেখুন এ সসীম নাকি অসীম? এ যেহেতু পৌনঃপুনিক আছে তার মানে এ কিন্তু অসীম, ঠিক আছে? এ হয়ে গেল অসীম, কারণ এই যে পৌনঃপুনিক আছে এইদিকে, যারা সসীম তার পৌনঃপুনিক নাই, এ তো পৌনঃপুনিক আছে, তাহলে ও অসীমের মধ্যে পড়ে গেল। এবার অসীমের মধ্যে গিয়ে দেখুন আবৃত্ত নাকি অনাবৃত্ত, খেয়াল করে দেখুন যেহেতু পৌনঃপুনিক আছে তার মানে এ কিন্তু আবৃত্ত। আমার সাথে সাথে আপনারা বলবেন এ হচ্ছে আবৃত্ত, মানে কি এই পৌনঃপুনিকের এই সাইডে। এবারে কে বলুন এ শুদ্ধ নাকি অশুদ্ধ? এ শুদ্ধ, যেহেতু দশমিকের আগে সংখ্যা আছে তার মানে কিন্তু এ অশুদ্ধ হলো, তার মানে এ হচ্ছে অশুদ্ধ। এইবার আমাদের আর বংশতালিকা নাই, আমরা শেষ জেনারেশনে এসে পৌঁছে গেছি, আর আমাদের তলায় কেউ নাই। এবার আমরা সংখ্যাটা কি বলবো যে টু পয়েন্ট থ্রি টু তার মাথায় পৌনঃপুনিক, এই সংখ্যাটা হচ্ছে অশুদ্ধ আবৃত্ত অসীম দশমিক ভগ্নাংশ। আমি আবার কি বলছি, অশুদ্ধ আবৃত্ত অসীম দশমিক ভগ্নাংশ। ক্লিয়ার হয়েছে? এই হচ্ছে আমাদের এই সংখ্যাগুলো থেকে আপনাকে এভাবেই শিখতে হবে। এবার ধরুন আমি এইখানটা মুছে দিলাম, দিয়ে জিরো দিয়ে দিলাম, বললাম এই সংখ্যাটা কি বলুন, তখন আপনি এখানে কি কি পরিবর্তন করবেন? প্রথমত দশমিক ভগ্নাংশ, হ্যাঁ ঠিক আছে। এটা কি অসীম? হ্যাঁ অসীম, ঠিক আছে। তারপর বলো এটা কি আবৃত্ত? হ্যাঁ আবৃত্তও বটে। তারপর কি এটা শুদ্ধ? এই অশুদ্ধ? না, এ হচ্ছে শুদ্ধ। তার মানে এখান থেকে আমরা অটাকে কেটে দেব, ব্যাস, বাকি সব যা ছিল তাই। কীরকম? এই জিরো পয়েন্ট থ্রি টু তার মাথায় পৌনঃপুনিক, এই সংখ্যাটা হচ্ছে শুদ্ধ আবৃত্ত অসীম দশমিক ভগ্নাংশ। ঠিক আছে? যারা ভিডিওর শেষ পর্যন্ত দেখলেন তাদের জন্য আমি একটা সংখ্যা দিচ্ছি, আপনারা এই সংখ্যাটা এক্স্যাক্টলি কি সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার একটা কমেন্টও করা হয়ে যাবে, আমি বুঝতেও পারবো যে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন এবং ঠিকঠাক শিখেছেন। Zero point three two one পৌনঃপুনিক, এক নম্বর দিলাম একটা সংখ্যা, দুটো সংখ্যা দিলাম two point seven three five, তিন নম্বর সংখ্যা দিলাম দুই বাই তিন বাই চার বাই পাঁচ। যদিও এর বংশতালিকা আলাদা, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। এই যে সংখ্যা কটা দিলাম কার কোন বংশে, একটা দুটো তিনটে, আপনারা পর পর লিখে দেবেন কোনটা কেমন। যারা ভালো বুঝবেন একটা পারলে একটা লিখবেন, যারা দুটো পারবেন দুটো পারলে দুটো লিখবেন, তিনটে পারলে তিনটে লিখবেন, যতটা পারেন। এর সঙ্গে আমি আপনাদেরকে আগামী ক্লাসে, এর নেক্সট যে ক্লাস নেব সেই ক্লাসে আপনাদেরকে শেখাবো যে সামান্য ভগ্নাংশ থেকে ভালগার ভগ্নাংশে, ভালগার ফ্র্যাকশনের মধ্যে ট্রান্সফার হওয়া, মানে এই বংশ থেকে এই বংশতে যাওয়া। মানে আপনাকে একটা পৌনঃপুনিক নাম্বার দিল টু পয়েন্ট সেভেন ফাইভ টুর মাথায় পৌনঃপুনিক দিয়ে বলল যে সেইটা সিম্পলিফাই করতে, অর্থাৎ এই যে আমাদের সামান্য ভগ্নাংশে ট্রান্সফার করতে, বা এই দিকের ভগ্নাংশ দেবে সেখান থেকে ওই দিকের ভগ্নাংশে ট্রান্সফার করতে, যেগুলো অঙ্ক আসে। অনেকের হয় কি পৌনঃপুনিক বুঝতে পারে না, মানে এই রকম জিনিস একটা দিল যে two point three two five, এই দুটোর মাথায় পৌনঃপুনিক, তাহলে এ পৌনঃপুনিক ভেঙে সিম্পলিফাইড করলে কি হবে উত্তর? সেক্ষেত্রে আমরা কি করে থাকি, দুই তিন দুই পাঁচ মাইনাস হচ্ছে তেইশ ওপরে, আর নিচে হচ্ছে দুটো নয় একটা শূন্য। এই যে অঙ্কগুলো আমরা করে থাকি বিভিন্ন পরীক্ষায় আসে, এই রিলেটেড যত রকম এক্সাম্পল আছে আমি সমস্ত এক্সাম্পলের একটা করে আপনাদেরকে দেখাবো। ফিউচার আর কোনো দিন কোনো পৌনঃপুনিক সংখ্যা থেকে যদি আপনাকে এই এই দিকে ভালগার ফ্র্যাকশনের দিকে ট্রান্সফার করতে বলে তাহলে আপনার সমস্যা হবে না। আজকের ক্লাস এটুকুই, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।